দুর্বার মুভির শুটিং সেট থেকে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের লুক ভাইরাল, লুফে নেওয়ার মতো অসাধারণ অনিন্দ্য সুন্দরী, ভালো লাগা ভালোবাসার মতো, চোখের পলক সরানো যাচ্ছে না এমন মায়াবী লুক, এত সুন্দর গেট আপ, এত ভালো লাগা। আজকে কয়েকটি ছবি আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছেন, সরাসরি শুটিং সেট থেকে ছবিগুলো ভাইরাল হয়েছে। নেটিজন নানান রকমের আলোচনায় সেটাকে তুলে ধরার চেষ্টা করছেন, কিন্তু আমরা পজিটিভ বিষয়গুলো দেখছি যে ঢালিউড কুইন Apu বিশ্বাসের দুর্বার মুভি অসাধারণ মেকিং কাজ চলছে, তার লুক ফিটনেস দেখে সবাই নানান রকমের আলোচনা সমালোচনা করছেন। আলোচনার কেন্দ্রবিন্দুতে এবার ঢালিউড কুইন Apu বিশ্বাস এবং দুর্বার মুভি। যদিও আসন্ন ঈদ উপলক্ষে অসংখ্য মুভি কাজ চলছে, শুটিং চলছে, বড় বড় সুপারস্টার, মেগাস্টার, বড় বড় হিরো হিরোইনদের মুভি আসতেছে। সেই জায়গা থেকে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসকে একটু অন্যরকম ভিন্ন রকম দেখতে পাচ্ছি আমরা। আমরা খুবই আশাবাদী, শতভাগ আশাবাদী যে এবার ভালো কিছু একটা হতে যাচ্ছে এবং বাংলা চলচ্চিত্রের ইতিহাসে নতুন সংযোজন হচ্ছে ঢালিউড কুইন Apu বিশ্বাসের দুর্বার মুভিটি। একেবারেই সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে দেশের প্রখ্যাত আর্টিস্টদেরকে নিয়ে বর্তমান সময়ে দেশপ্রেমের জায়গা থেকে আমি বলতে চাই যে বাংলাদেশের শিল্পীরা ভাতের অভাবে মরছে, কাজের অভাবে মরছে। সেই জায়গা থেকে কামরুল হাসান ফুয়াদ ভাই যে চিন্তা চেতনায়, যে সিদ্ধান্ত নিয়ে ঢালিউড কুইন Apu বিশ্বাস এবং সজলকে নিয়ে যে জুটি বেঁধে দুর্বার মুভিটি মেকিং করছেন, তাতে করে সবার কাছে তিনি প্রশংসনীয় এবং প্রশংসার দাবিদার রাখেন। ইতিমধ্যে যারা জয়েন করেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্য যারা দিনরাত পরিশ্রম করছেন, ভালোবাসা সাপোর্ট দিচ্ছেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সেই সাথে আমার পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা এবং অভিনন্দন। জয়েন করেছেন শিপ্র রয় দি রংপুর থেকে। কেমন আছেন দাদা? দিদিভাই অনেকদিন পর, ভালো লাগলো তোমাকে দেখে, ভালো আছি, তোমাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। ফাহিমা খানম ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা যেমন দোয়া করেছো তেমন আছি। আমার পাগলি বোন জুথি বাদল অনেকগুলো ভালোবাসা দিয়েছে, তার চেয়েও হাজার গুণ বেশি ভালোবাসি বোন তোমাকে। দোয়া করে Apu বিশ্বাস এগিয়ে যাক ইনশাল্লাহ। ঢালিউড কুইন Apu বিশ্বাস তার জীবনের সর্বোচ্চ মেধা, ট্যালেন্ট এবং পরিশ্রমের মধ্য দিয়ে দুর্বার মুভিকে এবারে একটি পূর্ণাঙ্গ কমার্শিয়াল মুভিতে পরিণত করার জন্য যা যা করণীয় তিনি তাই করে যাচ্ছেন। খুব সুন্দরভাবে তিনি অভিনয় ডেলিভারি দিচ্ছেন এবং পরিশ্রম করছেন অক্লান্ত দিন রাতভাবে। এবং ফুয়াদ ভাই খুব ঠান্ডা মাথায় খুব ধীরে সুস্থে সেই শুটিং কাজ চালিয়ে যাচ্ছেন। আমার পাগলি বোন শিশির মেঘলা চলে আসছে। হাই ভাই, হাই। দিদির জন্য দোয়া রইল। জ্যোতি বাদল আপু, শুধু দিদির জন্য দোয়া করলে হবে না, আমরা সবাই সবার জন্য দোয়া করব। আমরা সুস্থ ধারা চলচ্চিত্রের দিকে এগিয়ে নিব। ঢালিউড কুইন Apu বিশ্বাস সে আগে দাপটে, দুর্দান্ত দাপটে, এবং দুর্বার মুভির যে গল্প, এটা অসাধারণ একটা গল্প, যে গল্প বাংলা দেশের মানুষকে এবং বিশেষ করে আমাদের নারী সমাজকে কাঁদাবে, হাসাবে এবং বিদ্রোহী করে গড়ে তুলবে। এখানে অনেক বড় মেসেজ আছে দুর্বার মুভিতে। বিশেষ করে নারী চরিত্রকে প্রাধান্য দেওয়া হয়েছে, নারীদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে, নারীদের সুখ দুঃখকে তুলে ধরার প্রচেষ্টা করছেন আমাদের কামরুল হাসান ফুয়াদ ভাই। অনেকদিন পর আপনাকে লাইভে পেলাম ভাই। Sarwat Bangla, thank you very much. মাঝে মাঝে আসি, নানান ক্লান্ত সমস্যা সব কিছু মিলেই কাজের ব্যস্ততার মধ্য দিয়েও ভালোবাসি ঢালিউড কুইন Apu বিশ্বাসকে, ভালোবাসি আমাদের মেগাস্টার Shakib খানকে। নানা ষড়যন্ত্রের মধ্য দিয়েও নানান অপমান অপদস্থ হওয়ার পরেও লোভ সামলাতে পারি না, আপনাদের মাঝে হাজির হই মেগাস্টার Shakib খানকে নিয়ে দু চার কথা বলার জন্য, এবং ঢালিউড কুইন Apu বিশ্বাসকে নিয়ে তো কথা বলবোই, সে আমার বোন। শিশির, নাজ মুসাকিব দালাল সাংবাদিকের ভুয়া নিউজের ব্যাপারে সবাইকে সতর্ক করে দেন। নাজমুল Shakib টাকার কাছে বিক্রি হয়, যখন তাকে কেউ কিছু টাকা দেয় সে তার পিছনে লেগে সবসময় নেগেটিভ নিউজ করে, সে মিথ্যা নিউজ করে। নাজমুন সাকিবের মানে কাজই হলো নেগেটিভ উপস্থাপন করা। তাকে তোমরা বয়কট করবা, তার কথায় কানে নেওয়ার কোনো কিছু যায় আসে না। যারা যারা লাইভটি শেয়ার করে দেখছেন তারা তারা অবশ্যই আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের যে অ্যাডমিন গ্রুপগুলো আছে সেগুলোতে শেয়ার করে দেন, কারণ আমাদের লড়াই চলছে, লড়াই চলবে। ঢালিউড কুইন Apu বিশ্বাসকে দুর্দান্তভাবে কামব্যাক করাতে হবে এবং মুভিটিকে দেখে সুপার ডুপার ব্লকবাস্টার করতে হবে। আমাদেরকে চ্যালেঞ্জ নিতে হবে। আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসে যারা ভক্ত রয়েছি, 9 মিলিয়ন ভক্ত রয়েছি আমরা, তার মধ্যে মিনিমাম 5 মিলিয়ন ভক্তকে এই মুভিটি দেখতে হবে। গ্রামগঞ্জ থেকে শুরু করে শহরের অলিগলি যারা আছি, এলিট সমাজ থেকে শুরু করে ছবিটি A to Z elite সমাজের জন্য, যেমন এখানে শিক্ষণীয় কিছু মেসেজ আছে, তেমন আমাদের নিম্ন আয়ের মানুষের জন্য এবং তৃণমূল পর্যায়ে যে নারীরা কাজ করছেন, অবহেলিত নারীরা কাজ করছেন, বঞ্চিত সুবিধা বঞ্চিত নারীরা কাজ করছেন, নির্যাতিত নারীরা কাজ করছেন, তাদের জন্য একটা মেসেজ আছে। এই ছবিটি একটা দুর্দান্ত গল্প নিয়ে মেকিং হচ্ছে। আর আর্টিস্টরা এখনও সিক্রেট, অনেক বড় বড় ট্যালেন্ট আর্টিস্ট আছে। তার মধ্যে আমরা সজলের যে জুটি ঢালিউড কুইন Apu বিশ্বাসের সঙ্গে একটা চমক, অসাধারণ কেমিস্ট্রির রসায়ন জমে উঠেছে। আমরা শুটিং সেটের যে খবরগুলো পাচ্ছি। আপনার কথার দাম নাই কি বলেছিলেন ভাই? আমি সাকিবিয়ান এক। আমার কথার দাম নাই, দাম না থাকলে কোনো দরকার নেই। অমিত খালাসি, যেখানে দাম থাকে ভাই সেখানে যান। আমি এমনই, আমার কথার দামের কোনো প্রয়োজন নেই। আমি কথা বিক্রি করি না, কথা বিক্রি করে পেটও চালাই না ভাই। আমি আমার মতামত প্রকাশ করি, যেটা ভালো লাগে সেটা বলি, যেটা মন্দ লাগে সেটা বলি। Bubly কি আসলে মা হতে যাচ্ছে? Shakib Apu কে আসলে কি ধোকা দিল? এইসব কমেন্ট করার কোনো দরকার নেই। আমাদের এখন কমেন্ট আমরা নিয়ে থাকবো এখন দুর্বার মুভিকে নিয়ে, দুর্বারেই আমাদের সব কিছু। আর Bubly কখনোই মা হতে যাচ্ছে না, এটা মিথ্যা একটা খবর। এগুলো নিয়ে আপনাদের মাথা ব্যথা হওয়ার কোনো দরকারই নেই। অনেকদিন পর আসসালামু আলাইকুম তুফান ভাই, বাইরে থেকে আসলাম ডিনার করে, তাই দেরি হয়ে গেছে। Thank you Tushar. Saudi আরবে গেছে আমার ছোট ভাই, কলিজার ভাইটা তুষার, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। Apu বিশ্বাসকে আমার খুব ভালো লাগে ভাই, আর খারাপও লাগে ওনার জন্য। ভালো লাগাটাকে সবসময় ধরে রাখবেন, ভালো লাগা থেকে ভালোবাসা। আর যারা ভালোবাসেন রিয়েলি তারা অবশ্যই Apu বিশ্বাসের পাশে সবসময় থাকবেন। Bubly কি আখি কামাল? না, Bubly মা হবে না, মা হতে যাচ্ছে না, এটা ভুয়া নিউজ ছিল, এটা একটা গৌতম সাহার চালবাজি ছিল ট্রেন্ডিংয়ে নেওয়ার জন্য। এগুলো মিথ্যাচার। তারা ট্রেন্ডিংয়ে যাওয়ার জন্য হেন কোনো কাজ নাই যে তারা করতে পারে না। Apu বিশ্বাস। আচ্ছা দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেক দিন পরে। Nausif Islam Sumi, thank you very much, আসার জন্য ধন্যবাদ। লাইভটা একটু শেয়ার করে দিন যেন আমাদের দুর্বার মুভির প্রচার প্রমোশনটা খুব ভালোভাবে হয়। এই লাইভটি যত শেয়ার করবেন তত মানুষের কাছে যাবে, তত সবাই বুঝবে দুর্বার মুভি নামে একটি মুভি হচ্ছে এবং সেই মুভিতে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস অভিনয় করছেন দুর্দান্তভাবে। আর এটার অপেক্ষায় ছিলাম আমরা সবাই, একদিন চাচ্ছিলাম যে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস আগের মতো ফিটনেস নিয়ে কামব্যাক করুক, আবার সোনালী পর্দায় সে কামব্যাক করেছে। ইনশাল্লাহ আমরা খুব ভালো কিছু পেতে যাচ্ছি, এটা আপনারা বিশ্বাস রাখতে পারেন। ইনশাল্লাহ ভালো কিছু হবে। হ্যাঁ অবশ্যই শিশির, এতদিন কোথায় ছিলেন? এতদিন তো আছি, ভালোবাসার জায়গা নিয়ে আছি, আপনাদেরকে মিস করি, খুব বেশি মিস করি। অমিত কুরাইশি সাকিবিয়ান, অবশ্যই সাকিবিয়ান, আপনাকে স্যালুট। আপনাদের অনেক বড় শক্তি, আপনারা বিশাল বড় একজন মেগাস্টারের ভক্ত, আপনাদেরকে সবসময় সম্মান জানাই, ভালোবাসা জানাই। Apu এগিয়ে ছিল, আছে আর থাকবে। দিদির জন্য শুভকামনা। Thank you Mariam, thank you very much. থাক তুষার, কাউকে কাউন্টার দেওয়ার দরকার নেই, আমরা সবসময় পজিটিভ কথা বলি। কে গালি দিল, যারা আমাদেরকে শালা বলবে তাদেরকে দুলাভাই বলবো, আমরা কারোর সঙ্গে গায়ে পড়ে ঝগড়া করব না, দরকার নেই আমাদের। তানজিনা আক্তার কেমন আছেন? ভালো আছি তানজিনা আক্তার বোন আমার, ভালো আছি। ওমেগা শিকে জে, Apu দিকে অনেক লাভ করি, অনেক অনেক লাভ করি। নওসিব ইসলাম সুমি বলছেন ইনশাল্লাহ ভালো কিছু হবে। ভালো কিছু হবে মানে দুর্দান্ত ভালো কিছু হবে। একে অনিক খান, তুফান ভাই কেমন আছেন? কি অবস্থা আপনার বাসার সবাই ভালো আছে কি? হ্যাঁ অনিক ভাই ভালো আছি, তুমি কেমন আছো অনিক? কেমন যাচ্ছে তোমার কর্মজীবন? অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। নওশিব ইসলাম সুমি, my favourite জুটি, thank you very much. হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, অনেক দুর্দান্ত কেমিস্ট্রির রসায়ন জুটি এবং ভালো কিছু করবেন। পাশাপাশি আমাদের অনেকগুলো ভালো ভালো মুভি আসছে, তার মধ্যে।